আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড। ৪ কাঠার একটা বাড়ি আছে, প্ল্যান করা, রাজউক প্ল্যান করা, দেখাচ্ছি, সঙ্গেই থাকেন। এই যে আমি ছাদে আছি, ছাদ থেকে শুরু করলাম। খুব সুন্দর বাড়ি, রাজউক প্ল্যানের, মার্বেল টাইলস দিয়ে বাড়ি করছে উনি, খুব শৌখিন লোক। টাইলস বাড়িওয়ালা থাকতেছে, এই যে বাড়িওয়ালা থাকতেছে এনে।
আছে।
৩ ডাবল বৈধ গ্যাস আছে,
হবে না।
রাজউক প্ল্যান, নিজেরাই থাকতেছে।
এটা।
এই পাশে যে ব্যালকনি করছে, এই নিজেরা থাকতেছে। এই যে
আচ্ছা,
এই যে ওনার কিচেন রুম, খুব সুন্দর করে করছে,
নিজে কোথায় নিতে করছি।
নিজেরা থাকার জন্যই করছে।
তো এই তো নিজেরা থাকার জন্যই করছিলাম।
মার্বেল পাথর দিয়ে টাইলস করছে, এই যে মার্বেল পাথর অনেক সুন্দর করে, রাজউক প্ল্যান, ছয়তলা প্ল্যান, দোতলা কমপ্লিট, SS pipe, দুইটা ইউনিট ভাড়া দেওয়া আর একটা গ্যারেজের পার্কিং রাখছে, এটাও দেওয়া যাবে ওনাদের। এই যে এটা গ্যারেজ সিস্টেম রাখছে, এই যে এটা হলো গ্যারেজের জায়গা রাখছে, কিন্তু এটা ইউনিট ভাড়া দেওয়া যাবে। শৌখিন লোক তো নিজেই খালি রাখছে, ওনার প্রয়োজন নাই, এটা ভাড়া দেওয়া যাবে। এই যে গেট,
বাথরুম করা।
রাস্তাটা 12 ফিট। এটা হলো বাড়ির বাহির সাইড, রাস্তাটা হলো এই যে 12 ফিট। ওই যে রাস্তা, মহিলাগুলো দাঁড়ায় রয়েছে, দেখেন এই যে মহিলাগুলো দাঁড়ায় রয়েছে। এটা হইলো রাস্তা, এই রাস্তাটা আইসা এই যে এই দিক দিয়ে আইসা এই দিক দিয়ে ওই যে বাড়িতে চলে যাবে। তিন চারটা প্লট পার হইলেই হয়ে যাবে আর কি রাস্তা। 12 ফিট রাস্তা, ঢালাই, সিসি ঢালাই। ঢালাই হচ্ছে এই রোডটা, আর এইটা হলো 8 ফিট রোড একটা, এটা ফাঁড়ি রোড, দুইটা রোড আছে। গাজীপুর সিটি কর্পোরেশন 37 নং ওয়ার্ড।
আমার মাইয়া মাইয়া কান্দে।
গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড, জায়গার পরিমাণ ৪ কাঠা, ৩ ডাবল বৈধ গ্যাস আছে, রাজউক প্লান, ছয়তলা, দুইতলা কমপ্লিট, ৫০,০০০ টাকা ভাড়া পাচ্ছে মাসে।
মালিক
১ কোটি ৪০ লক্ষ টাকা। মালিক মূল্য ১ কোটি ৪০ লক্ষ টাকা। জায়গার পরিমাণ ৪ কাঠা, এই রাজউক প্লান, ছয়তলা, ৩ ডাবল বৈধ গ্যাস আছে, ৫০,০০০ টাকা ভাড়া পাচ্ছে মাসে। এই মালিক মূল্য ১ কোটি ৪০ লক্ষ টাকা। মালিক মূল্য ১ কোটি ৪০ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।